তুমি কি কখনো ভেবেছো কেন কিছু মানুষ এমন এক ইম্প্রেশন রেখে যায় জানিয়ে অন্যরা বারবার ভাবে আর কেউ কেউ এক মিনিটেই ভুলে যায় আর কেন কিছু মানুষ কারো অনুপস্থিতিতেও তাকে নিয়ে ভাবতেই থাকে সত্যি কথা বলতে একটা মানুষকে তোমার কথা মনে করানো কোনো কপালের খেলা না এটা হলো সাইকোলজি স্ট্র্যাটেজি আর আকর্ষণের আসল ফান্ডা অনেক মানুষ ভাবে সামনের মানুষটাকে মিস করানোর জন্য শুধু ইগনোর করলেই বা গেম খেললেই হবে কিন্তু এটা একদমই ভুল তুমি যদি সত্যি চাও যে সেই মানুষটা তোমার উপস্থিতির জন্য তৃষ্ণার্ত হোক তাহলে তোমাকে তার ইমোশন ছুতে হবে এমনভাবে যাতে সে তোমার কথা না ভেবে থাকতেই না পারে আজ আমরা ব্রেকডাউন করব সেই সব স্ট্যাপ যেগুলো অনুসরণ করলে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে একজন মানুষ আরেকজনকে গভীরভাবে মিস করতে শুরু করে যাতে সেই মানুষটা তোমায় এতটাই মিস করে যে ভাবতে ভাবতে পাগল হয়ে যায় তুমি যেই পরিস্থিতিতেই থাকো নতুন কোনো সম্পর্ক লং ডিস্টেন্স বা পুরনো সম্পর্ক ফিরিয়ে আনার চেষ্টা এই স্ট্র্যাটেজিগুলো কাজ করবে স্টেপ ওয়ান দ্য পাওয়ার অফ অ্যাবসেন্স বা অনুপস্থিতির শক্তি বলা হয় অ্যাবসেন্স মেক্স দ্য হার্ট গ্রো ফন্ডার মানে অনুপস্থিতি মনকে আরও আকৃষ্ট করে কিন্তু এটা তখনই কাজ করে যখন তুমি এর সঠিক ব্যবহার করো তুমি যদি সবসময় অ্যাভেলেবল থাকো সবসময় টেক্সট করো কল করো বা চারপাশে ঘোরাফেরা করো তাহলে সে তোমাকে মিস করার সুযোগই পাবে না এখানেই আসল ট্রিক কন্ট্রোল ডিস্টেন্স মানে মাঝে মাঝে একটু দূরত্ব রাখা প্রতিবার আগে থেকে মেসেজ পাঠিও না তাকে কনভার্সেশন ফুডু করার সুযোগ দাও প্রতিবার যোগাযোগের দায়িত্ব একতরফা নিও না যখন তুমি একটু সরে দাঁড়াও তখনই সে ভাবতে শুরু করে আরে এই মানুষটা আজ কোথায় এত ব্যস্ত কেন আর হ্যাঁ আনপ্রেডিক্টিবিলিটি বা অনিশ্চয়তাও খুব দরকারি এটা সম্পর্ককে অনেক আকর্ষণীয় করে তোলে যদি তুমি সব মেসেজের রিপ্লাই সঙ্গে সঙ্গে দাও বা তার প্রতিটি অনুরোধেই হ্যাঁ বলো তাহলে সে তোমার মূল্য একটু কম ভাববে বরং নিজের ইন্টার্যাকশনগুলোকে একটু ধীর করো কখনো একটু দেরিতে রিপ্লাই দাও কখনো পুরোপুরি অনুপলব্ধ বা আনআ্যাভেলেবেল থাকো এইভাবে একটা মিস্ট্রি তৈরি হয় যা তাকে উত্তেজিত করে তোলে এখনও মেসেজ দেয়নি কখন দেবে বা কবে দেবে নিজের জীবন লক্ষ্য রুটিন এগুলোয় মন দাও যখন কেউ দেখে তুমি নিজের জীবনেও পূর্ণ তখন তোমার অনুপস্থিতি তাকে আরও বেশি ফিল হয় এইভাবেই তুমি তার মনে জায়গা করো স্পেস তৈরি করো যেটা সময়ের সাথে সাথে ভরে যায় অনুভব দিয়ে একটা ছোট্ট নিঃশব্দ সময়ও এতটাই শক্তিশালী হতে পারে যে সে বুঝে ফেলে হ্যাঁ আমি ওর কথাগুলো সত্যি মিস করি স্টেপ টু আবেগের সংযোগ তৈরি করুন শুধু তুমি না থাকলেই সে তোমাকে মিস করবে এমনটা নয় সে তোমাকে তখনই মিস করবে যখন তুমি তাকে এমন কিছু অনুভব করাও যা অন্য কেউ করাতে পারে না এটাই কারণ যে আবেগের সংযোগ বা ইমোশনাল কানেকশান শারীরিক উপস্থিতির চেয়ে অনেক বেশি শক্তিশালী যদি তুমি সত্যি চাও কেউ যেন তোমার কথা সারাক্ষণ ভাবে তাহলে তার মনের গভীরে পৌঁছতে হবে তাকে এমন মুহূর্ত দাও যেগুলো সে কোনো দিন ভুলবে না সাধারণ কথা নয় বরং এমন কিছু বলো যা তার মন ছুঁয়ে যায় তার স্বপ্ন নিয়ে কথা বলো ভয় ভালোবাসা প্যাশন নিয়ে জানতে চাও যখন কেউ বুঝতে পারে যে এই মানুষটা আমাকে সত্যি বুঝতে চায় তখন তৈরি হয় একটা অদৃশ্য অথচ গভীর বাঁধন একসাথে কাটানো স্পেশাল মুহূর্তগুলোই আসল ম্যাজিক হঠাৎ একদিন বেরিয়ে পড়া রাত জাগা গল্প বা এমন কোনো মজার জোক যেটা শুধু তোমরা দুজন বোঝো এগুলো তার মনে গেঁথে যায় তুমি না থাকলেও সে ওই মুহূর্তগুলোকে মিস করে মানে তোমাকে মিস করে তাকে এমন একটা জায়গা দাও যেখানে সে নিজের মতো করে কথা বলতে পারে বিনা ভয়ে বিনা জাজমেন্টে তখনই সে তোমার উপর বিশ্বাস করে আর আস্তে আস্তে মানসিকভাবে জড়িয়ে পড়ে যদি তুমি তাকে মন থেকে হাসাতে পারো তার সঙ্গে খুশির সময় কাটাতে পারো তাহলে সে শুধু তোমায় নয় তোমার সঙ্গে কাটানো ভালো লাগাগুলোকেও মেস করতে থাকে স্টেপ থ্রি পুশ অ্যান্ড পুল এফেক্ট বা টানো আর ঝাড়ো কৌশল এই খেলা হলো সাইকোলজির এক অসাধারণ টুল যা আকর্ষণকে আসক্তিতে পরিণত করে এই টান ছাড় কৌশল খুবই থাচের একবার তুমি তার দিকে পুরো মনোযোগ দিলে আবার হঠাৎ একটু দূরে সরে গেলে ওর মনে প্রশ্ন জাগে আচ্ছা এখন সে কোথায় গেল মানুষ প্রাকৃতিকভাবেই এমন মানুষের প্রতি আকৃষ্ট হয় যারা কখনো পুরো মনোযোগ দেয় আবার কখনো একটু পিছিয়ে যায় ঠিক এতটাই যাতে অপরপক্ষভাবে এখন সে কোথায় গেল এটা কোনো ম্যানিপুলেশন নয় বরং ব্যালেন্সের খেলা একদিন তাকে স্পেশাল ফিল করো প্রশংসা করো আর পরের দিন একটু নিজের মধ্যে ব্যস্ত থাকো এই বৈচিত্র্যই তোমার গুরুত্ব বাড়িয়ে দেয় যদি সব সময় বলে যাও তুমি দারুণ তুমি সুন্দর একসময় সেটা স্বাভাবিক হয়ে যায় কিন্তু হঠাৎ যদি একদিন না বলো তখনই ওর মনে প্রশ্ন জাগে আজ বলল না কেন আর তখনই সে তোমার কথার জন্য অপেক্ষা করতে শুরু করে সব কিছু একসাথে বলে দিও না তোমার জীবন নিয়ে সামান্য রহস্য রাখো তার মনে কৌতূহল তৈরি হতে দাও যে সে এখন কি করছে কোথায় যাচ্ছে এই কিউরিওসিটি তোমার প্রতি টান বাড়ায় যখন কেউ তোমার প্রতি কৌতূহলী হয়ে ওঠে তখন স্বাভাবিকভাবেই তোমার কথা বেশি মনে পড়ে সবসময় সহজলভ্য হলে আগ্রহ কমে যায় কিন্তু একটু অপ্রত্যাশিত হলে সে ভাববে কখন আবার মেসেজ দেবে কবে দেখা হবে এই অপেক্ষাটাই সম্পর্ককে বাঁচিয়ে রাখে স্টেপ ফোর নিজের সেরা ভার্সন হাও বিকাম দ্য বেস্ট ভার্সন অফ ইউর সেলফ এই পয়েন্টটা একেবারে গেম চেঞ্জার মানুষ সেই মানুষকে বেশি মিস করে যার একটা আলাদা ভ্যালু আছে যার জায়গা কেউ নিতে পারে না তুমি যদি নিজের স্কিল নিজের লক্ষ্য নিজের লাইফ নিয়ে সিরিয়াস হও তাহলে সে ভেতরে ভেতরে ভয় পায় যদি কেউ ওকে ছিনিয়ে নেয় তাই নিজের স্বপ্নের পেছনে দৌড়াও একটা সুন্দর পূর্ণ জীবন তৈরি করো নিজের জন্য যখন কেউ দেখে তুমি কেবল তার চারপাশে ঘুরছ না বরং নিজের পথেই এগোচ্ছ তখন সে তোমাকে শ্রদ্ধা করে ভালোবাসে তোমার বন্ধুবান্ধব শখ নিজের একটা জগৎ থাকুক তখনই সে বুঝবে তোমার সময় পাওয়া সহজ না আর তখনই সে তোমার প্রতি আরও আকৃষ্ট হবে আত্মবিশ্বাসী হাও তুমি কিভাবে হাঁটো কিভাবে কথা বলো সব কিছু তোমার ব্যক্তিত্বের অংশ একজন কনফিডেন্ট মানুষ সহজে ভুলান না নতুন কিছু শেখো নিজের শখগুলো নিয়ে এগিয়ে চলো তখনই সে মনে মনে ভাববে আমি ওর যাত্রার সঙ্গী হতে চাই আর হ্যাঁ নিজেকে যত্নে রেখো ভালো দেখানোর মানে শুধু বাহ্যিক সৌন্দর্য না এটা আত্মবিশ্বাসেরও প্রতীক সামান্য স্টাইল হালকা গ্রুমিং আর তাতেই তোমার মধ্যে একটা ম্যাগনেটিক কনফিডেন্স চলে আসবে স্টেপ ফাইভ এমন কেউ নয় যে তাকে অনুসরণ করবে আপনি যখন নিজের শখ ছেড়ে দেন বন্ধুদের ছেড়ে দেন নিজের নিয়ম নিজের মূল্যবোধ এমনকি নিজের আত্মসম্মানও ছেড়ে দেন শুধু কারো খুশির জন্য তখন আপনি আর একজন পুরুষ থাকেন না আপনি হয়ে যান একটা ছায়া ছায়ার কোনো উত্তাপ থাকে না থাকে না কোনো দিক নির্দেশ আর কেউ জীবনের সফর একটা ছায়ার সঙ্গে কাটাতে চায় না নারীরা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা নিজের মধ্যে পূর্ণ যাদের সুখ আসে নিজেকে সত্যিকারে ভালোবেসে বাঁচা থেকে তারা ভালোবাসার থেকেও বেশি সম্মানের ক্ষুধার্থ তারা একজন পুরুষকে নয় তারা একজন পুরুষের গৌরবকে ভালোবাসে আর যেদিন আপনি নিজেকে নিয়ে গর্ব হারিয়ে ফেলবেন সেদিন থেকেই সে আপনার দিকে তাকানো বন্ধ করে দেয় আর ঠিক এখান থেকেই শুরু হয় এক অস্পষ্ট নিঃশব্দ দূরত্ব সে আর তেমন আগ্রহ আপনাকে প্রশ্ন করে না আপনার কথা শোনে না আপনার সান্নিধ্যে থাকলেও তার চোখে থাকে না সেই দীপ্তি আপনি ভাবেন সব ঠিক আছে অন্য ওকে পছন্দ করে ফেলে আর সেখান থেকেই সে তোমার আরও কাছে আসতে চায় স্টেপ সিক্স দ্য লাস্টিং ইমপ্রেশন থেকে যাও তার মনের ভিতর এই অংশটা সত্যি হৃদয় ছোঁয়া সবচেয়ে গভীর টান তখনই আসে যখন তুমি কাউকে এমনভাবে ছুঁয়ে যাও যা সে কোনো দিন ভুলতে পারে না এটা কোনো মানসিক খেলার কৌশল নয় এটা হলো এমন মুহূর্ত তৈরি করার একটা আর্ট যা শুধু তোমাদের দুজনের মধ্যেই থেকে যাবে হোক সেটা একটা মজার ইনসাইড যোগ একটা গান যেটা তোমাকে মনে করিয়ে দেয় বা এমন কিছু অভিজ্ঞতা যা অন্য কেউ কপি করতেই পারবে না এগুলোই তোমায় তার মনে স্থায়ী করে তোলে তুমি কিভাবে তাকে হাসাও কষ্টের সময় তাকে কিভাবে সান্ত্বনা দাও বা কিভাবে তাকে নিজের সেরা ভার্সন হতে উৎসাহ দাও এই সব কিছু মিলেই গড়ে ওঠে এক গভীর আবেগের বন্ধন যখন সেই সংযোগ সত্যি সামঞ্জস্যপূর্ণ হয় তখন সে শুধু তোমায় মিস করে না সে তোমার জন্য তৃষ্ণার্থ হয়ে ওঠে শেষে বলবো যদি তুমি এতদূর এসে পড়ো তাহলে তোমার হাতে এখন সেই সমস্ত কৌশল আছে যেগুলো সত্যিই মনে দাগ কাটতে সাহায্য করবে কিন্তু মনে রেখো এটা কোনো ম্যানিপুলেশন নয় এটা হলো কিভাবে একটা বাস্তব গভীর স্মরণীয় সম্পর্ক তৈরি করা যায় তার গাইড কমেন্টে তোমার অভিজ্ঞতা শেয়ার করো হতে পারে তোমার গল্প অন্য কাউকে হেল্প করবে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলকে ভুলো না কারণ এরকম আরও শক্তিশালী রিলেশনশিপ টিপস নিয়ে আবার ফিরে আসবো ধন্যবাদ দেখার জন্য দেখা হবে পরের ভিডিওতে ততক্ষণ নিজের যত্ন নাও ভালো থেকো